নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি ডিম ছাড়া ডিমের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এটা দেখলে বোঝাই যাবে না যে এটা ডিম নয়। দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই রেসিপিটার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পনির, ডুমো ডুমো করে কাটা আলু, কাঁচা লঙ্কা, আর নিয়েছি পটল। পটলটাকে দুভাগ করে কেটে নিয়েছি। এবার পনিরটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিলাম। এবার স্কেচারে আমি এটাকে গ্রেট করে নেব। আপনারা ইচ্ছে করলে এটা ছানা দিয়েও করতে পারেন। পুরো পনিরটাকে আমি পুরো স্কেচারে গ্রেট করে নেব। দেখুন, সবটা পনির আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলু সেদ্ধটাকেও স্কেচারে আমি গ্রেট করে দিচ্ছি। একটা গোটা আলুকে আমি গ্রেট করে দিলাম। এবার সুন্দর করে এটাকে মেখে নিতে হবে, খুব ভালোভাবে মাখতে হবে। এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ চিনি। এই সব দিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার চার ভাগের এক ভাগ আমি আলাদা করে নিলাম। এতে সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এটা ডিমের কুসুম করার জন্য আমি করে নিচ্ছি। ছোট ছোট করে ভাগ করে নেব। এবার হাতে করে গোল গোল করে ডিমের কুসুমের মতো আকার করে নেব। আর এই পনিরটাকে আমি হাতে করে ডিমের মতো তৈরি করব। মাঝখানে হলুদ পুরটাকে ঢুকিয়ে দেব। কুসুমটা ঢুকিয়ে দিয়ে ভালো করে হাতে করে ডিমের মতো আকৃতি করে নেব।
বাটিতে সামান্য ময়দা নিয়েছি। ময়দা দিয়ে ভালো করে আমি হাতে করে চেপে চেপে এটাকে ডিমের মতো করতে হবে। একটা হয়ে গেল, এরপর আরেকটা করে দেখাচ্ছি। দুটো করে দেখালাম, এরপরে সবকটে আমি এইভাবেই করে নেব। দেখুন সবগুলো আমার হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। একে একে ডিমগুলোকে ছেড়ে ভালো করে ভেজে নেব। একসাথে আমি সবগুলো দিইনি, আমি চারটে দিয়েছি। লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আর দুটো বাকি ছিল, এই দুটোকেও আমি দিয়ে দিলাম। একইভাবে ভেজে তুলে নেব। দেখুন পুরো ডিমের মতোই লাগছে দেখতে, আর খেতেও খুব টেস্ট হবে। এরপর ওই তেলেতেই দিয়ে দিলাম কাটা আলু আর পটল। সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখুন আমার ভাজা মোটামুটি হয়ে এসছে। আবার একবার ঢাকা দিয়ে দিলাম। আলু আলুটাও নরম হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
এবার ওই তেলেতেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, সামান্য হিং দিয়ে দিলাম। নিরামিষ পদে একটু হিং দিলে ভালো লাগে খেতে। দিয়ে দিলাম স্কেচারে করে কাটা আদা আর একটা টমেটো। এবার ভালো করে আমি একটু ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ আর লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের স্টিমটাকে লো করে আমি সুন্দরভাবে এটাকে কষাবো যতক্ষণ না মশলাটা দিয়ে সেন্ট ওঠে। চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এবার মশলাটা কষানো হয়ে গেছে, আলু পটলটাকে দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট আমি কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা কষে গেছে। এবার দিয়ে দিলাম গরম জল পরিমাণ মতো। যে যতটা গ্রেভি খাবেন সেভাবেই জলটা দেবেন। এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো ঝোলের ভেতর ভালো করে ডুবিয়ে দেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার আমি দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে দিলাম আর এক চামচ ঘি দিয়ে দিলাম। যেহেতু পনির আছে, ঘি গরম মশলাটা দিলে স্বাদ হবে। না হওয়ার আগে দু চারটে ধনে পাতাও দিয়ে দিলাম। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। ভিডিওটা আমি বন্ধুরা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।